220 জনের মতন কর্মচারী আছে এখন। ব্যবসাটা কিন্তু 7 বছর এই পর্যন্ত আগায় আসছে। অনেকে আছে আজকে 30 বছর ধরে ব্যবসা করতেছে, কোনো আপডেট করতে পারতেছে না। সবসময় আপনি চিন্তা করবেন যে আপনি একটা কাস্টমার যদি ভালো কিছু খাওয়াইতে চান, ভালো কিছু খাওয়ান, একজনে পাঁচজনকে যে প্রচার করবে খালি মিডিয়াদের মাধ্যমে না, মানুষের যে একটা মুখের একটা চর্চা, যে একজনে পাঁচজনের কাছে বলবে, পাঁচজন আসবে, আরও 25 জনকে নিয়ে আসবে, এটা হইলো মূল সাফল্য। আপনাদের মাধ্যমে তো আগাইছি আমি, কিন্তু আমার কাস্টমারদের মাধ্যমে কিন্তু ভরপুর আমি আগাই গেছি। বলতে গেলে তো পিছনেরটা মনে করতে হবে আমি কী ছিলাম। কেউ যদি পিছনের কথা মনে করে সে কখনো ফেল করবে না, সে সামনের দিকে কিন্তু আগায় যাবে। পিছনে কী ছিলাম এটা আমি সবসময় ভাবি, আল্লাহর কাছে মানে দোয়া করি যে আল্লাহ আমি আগে কী ছিলাম আর এখন তুমি কি বানায় নিয়ে আসছো আমাকে। সেটা আল্লাহর একটা নিয়ামত, আল্লাহর একটা রহমত। আর সবসময় আমি শুক্রিয়া আদায় করি যে আল্লাহর কাছে শুক্রিয়া যে আগে 10 টাকায় কাজ করতাম আর এখন একটা প্রতিষ্ঠান, তিনটা প্রতিষ্ঠানের মালিক, এটা আল্লাহর কাছে। তখন আমার স্যালারি ছিল প্রতিদিন 10 টাকা। তা আমি যখন থেকে জব শুরু করি তখন থেকে আমার আনলিমিটেড কাজ চলতো। যখন রাত্রে ঘুম আসতো তখন যাই ঘুমাইতাম, না হয় সারা দিন রাত কাজ করতাম। তা ওখান থেকে শুরু। তা ফ্যাক্টরিতে 3 মাস ছিলাম প্রথম ফার্স্ট আওয়ারে ঢাকা, আবার গ্রামে গেলাম, গ্রাম থেকে এসে আবার আরেক ফ্যাক্টরিতে ঢুকলাম। তখন স্যালারি ছিল আমার 400 টাকা মাসিক বেতন, মাসিক বেতন 400 টাকা। তখনও আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ওই অন্য ফ্যাক্টরিতে দায়িত্ব পাইলাম। যেহেতু আনলিমিটেড কাজ করতাম, আমার কোনো টাইম বান্ধা কাজ ছিল না, আমি সারাদিনই কাজ করতাম। রাত্রে যখন ঘুম আসতো তখন যাই ঘুমাইতাম, আবার কাজ শুরু করতাম। 97-তে আমি হোটেল ডিপার্টমেন্টে ঢুকি। সেম এরকম সকাল থেকে রাত্রে 11টা 12টা পর্যন্ত কাজ করতাম, আবার রাত্রে ঘুমাইতাম। 2 বছর এক রেস্টুরেন্টে কাজ করার পরে আমার স্যালারি ছিল মাত্র 20 টাকা রোজ, মাসিক 600 টাকা। তা আমি টাকার চিন্তা করতাম না, আমি কাজকে সবসময় ভালোবাসতাম, আমি কাজ বেশি বেশি করতাম। কাজ করাটাই আমার কাছে খুব আনন্দ লাগতো, বেশি বেশি কাজ করাটাই আনন্দ লাগতো, টাকা ইনকাম করাটা আমার আনন্দ ছিল না। তা তারপরে ওখান থেকে আবার আরেক রেস্টুরেন্টে যাই, প্রায় 18-19 বছর আমি কাজ করি, 18 বছর মতো কাজ করি, 19 ঘন্টা কাজ করি প্রতিদিন, 19 ঘন্টা আমি কাজ করি।
19 ঘন্টা।
কাজ না করলে আমার কোনো ভালোই লাগতো না। সকাল থেকে ভোর 5টার থেকে শুরু করতাম, রাত্রে 11টা 12টা এ পর্যন্ত আমি কাজ করতাম। আমি একটানা 18-19 বছর একটানা এক কোম্পানিতে জব করার পরে আমি 2017 সালে নভেম্বরে আমি ব্যবসা শুরু করি। নিজের উদ্যোক্তা, আমি ওই নিজে একটা ব্যবসা করব। ওখান থেকে বাইরে হয়ে আমি ব্যবসা শুরু করি। ব্যবসাতে আমি ফার্স্ট 8-10 জন স্টাফ নিয়ে শুরু করি। ছোট্ট একটা দোকান, যতটুকু আমার তৌফিক আছে এতটুকু চালান দিয়ে আমি শুরু করি, অল্প চালান দিয়ে আমি শুরু করি 17 সালে নভেম্বরে। করাতে দেখা যায় আলহামদুলিল্লাহ প্রথম দিন যে সেল, পরের দিন আস্তে আস্তে বাড়তে বাড়তে মোটামুটি ভালো। একটানা 2 বছর একই জায়গা করার পরে দেখি বাড়িওয়ালা নোটিশ দিচ্ছে যে এটা প্রতিষ্ঠান ছেড়ে দিতে হবে, সে বাড়ি ভাঙবে। আমি আবার আরেক তুফান আসেই, সেগুলি মোকাবেলা করতে হয়।
আমার এগ্রিমেন্টের 2 বছর আর 4 দিন বাকি, আমি গ্রামে গেছি, আমি জানি না যে আমাকে নোটিশ দিয়ে দিবেন। আমি মনে করলাম আবার নতুন করে ডেট নিব। 4 দিন বাকি আমি গ্রামে গেছি, তখন আমাকে বাড়িওয়ালা ফোন দিল, ভাই আপনি আজকে 26 তারিখ, আপনি 30 তারিখে আমার দোকান ছেড়ে দিতে হবে। তা আমি পরের দিন আমি ঢাকা চলে আসলাম। খুব খারাপ লাগলো, রানিং প্রতিষ্ঠানটা কোথায় নিব। আমার এক পাশের, ওনার পাশের বাড়িওয়ালা এক বড় ভাই, উনি আমাকে জায়গা দিচ্ছেন যে ভাই আপনি আমার এখানে ব্যবসা করেন। ওখান থেকে শুরু করলাম, আস্তে আস্তে স্টাফও বাড়া শুরু করলো। তো এই মুহূর্তে আমার 3টা প্রতিষ্ঠান মিরপুরে, আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। শাখা 1 হইল মিরপুর 2 নম্বর মসজিদ মার্কেট, শাখা 2 মিরপুর 12 বিআরটিসি বাস ডিপো, শাখা 3 হইল যে চিড়িয়াখানা রোড। 3টা রেস্টুরেন্ট আছে, এখন বর্তমানে প্রায় 200 প্লাস স্টাফ আছে। তো স্টাফ বলা যাবে না, একটা পরিবারের মতনই। সবচেয়ে বড় কথা হলো যে আমি যে পরিশ্রমটা করে আসছি, সেই পরিশ্রমের সফলতাটা এখন আমি পাইছি। যে আমি যে এত কষ্ট করছি, আল্লাহ পাকি এই কষ্টর একটা নিয়ামত ঘুরাই দিচ্ছে। বেতন অনেক, ওদের বেতনটা অনেক, ওদের বেতন ওই ধরেন না 220 জন পরিবার চলতেছে। এই উদ্যোক্তা হলো যে অসহায় মানুষ, আমাদের মতো রেস্টুরেন্ট যাদের আছে, তারা যদি আমরা কোনো দরিদ্র মানুষের পাশে দাঁড়াই, তাহলে তো আমাদের দেশে দরিদ্র থাকবে না, কেউ ক্ষুধার্ত থাকবে না, কেউ না খায়া ঘুমাবে না, সবাই রাত্রে খেয়ে ঘুমাবে। ক্ষুধার যে জ্বালা, এটা আমার মতো ছেলে আমি বুঝি যে আমি যখন ফার্স্ট চাকরি নেই কত কষ্ট করতাম, কত কষ্ট করে এ পর্যন্ত আগাচ্ছি। আর আমার এই স্বপ্ন ছিল একটা যে আমি যদি কোনোদিন সাফল্য হইতে পারি, ইনশাল্লাহ আমি প্রতিটা মানুষ, ক্ষুধার্ত মানুষকে আমি পেট ভরে খাওয়াবো। 20 সালে আমি বিফ হান্ডি চালু করি, আমার নিজে আবিষ্কারকৃত। আমি একজন বাবুর্চি, কিন্তু আমি 24 বছর বাবুর্চি ছিলাম, এখনও আমি কাজ করি, ধরতে গেলে 27 বছরের বাবুর্চি অভিজ্ঞতা। আমি বিফ হান্ডি নিজে আবিষ্কার করে আমি চালু করলাম। আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম 19 সালে, 20 সালে এসে আমি বিফ হান্ডি চালু করি। সে বিফ হান্ডির থেকে খুব সাড়া পাচ্ছি আমি, আলহামদুলিল্লাহ। এটা দেখে অনেকে চালু করছে, তো জানি না কে কীরকম বানাচ্ছে, কিন্তু আমার যে বিফ হান্ডি এটা সবার কাছ থেকে ভালো রিভিউ পাচ্ছি আমি। দেশি মুরগি আছে, দেশি হাঁস আছে, বাংলা আইটেম যত আছে সবই আছে আলহামদুলিল্লাহ। বলি ভালো কিছু খাওয়ান, আপনিও আমার মতো আগায় যাবেন। সবসময় এই চিন্তাটা করি, ভালো কিছু খাওয়ান, আপনিও আগায় যাবেন। আর পিছনের কথাটা মনে করবেন যে আপনি কী ছিলেন, কী হয়ে আসছেন, এটাই সাফল্য হয়ে যাবেন, কিন্তু সামনের দিকে আগায় যাবেন। কখনো ভিতরে কোনো না, কখনো অহংকার কারো ভিতরে না।